তুমি চাইলে কিনা দিতে পারি আমি কাক ডাকা ভরে ওঠে তুমি চাইলে এক বুক নদী সাঁতরে ওপরের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কিনা দিতে পারি আমি যদি বলতে ও ইউচু করমচা গাছে কিংবা আকাশ চক কাঁচা মিঠে আম কিংবা জামরুল কিংবা আমলকি থোকা পেরে দেবে অমনি আমার চরকি নাচানো পায়ের আঙুলে কসরতের খেলায় তত্তর করে এ ডাল ও ডাল সে ডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে গিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কিনা দিতে পারি আমি আর তেমনি তোমার বুকের ঠিক মাঝখানটাতে ঠাতে সিরিয়ে ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণার যে বিষ পোকাগুলো আমার শক্ত আঙুলের ফাঁকে তীক্ষ্ণ নখের পরে একটা একটা করে টিপে মারার জন্য যদি বলতে সমুদ্র তোল পার করে পাহাড়ের চুরো ডিঙিয়ে অরণ্যের বেড়া ভেঙে সেই বিশল্যকরণের লতা ঠিক নিয়ে এসে পাতাগুলো তোমার পায়ে ঠেকিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কিনা দিতে পারি আমি অথচ আশ্চর্য কিছুতেই তুমি চাইলে না কিছু